Hello guys, welcome back to my channel and welcome back to my another video. তো আমি জানো যে একটা নতুন চ্যানেল খুলেছিলাম, তোমাদের কাছে আমি সেটা বলেছি। তো যারা যারা দেখোনি, আমি এই চ্যানেলটার নাম এখানে দিয়ে দিয়েছি, Sonushree lifestyle. এই চ্যানেলটা আমি নতুন খুলেছিলাম, কারণ এই চ্যানেলে আমার কোনো রকম অনেক দিন ধরেই ভিডিও আসছিল না, কারণ এই চ্যানেলটা কোনোভাবে কোনো কিছু হয়েছিল চ্যানেলটার, তো কি হয়েছে এখন অবধি বুঝতে পারিনি। হয়তো কেউ এটাকে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ঠিকভাবে সে সাকসেস হয়নি। তাই জন্য চ্যানেলটায় আমি কোনো রকম ভিডিও ছাড়তে পারছিলাম না এবং প্রায় তিন চার দিন ধরে কোনো ভিডিওতেই আসেও নি আমার চ্যানেলে। এবং আমি তো ফুলফিল মানে পুরো ভেবেছিলাম এই চ্যানেলটা হয়তো আমি আর পাবো না, তো তাই জন্য আমি আবার একটা নতুন চ্যানেল মানে অ্যাকাউন্ট দিয়ে একটা নতুন চ্যানেল খুলি, তো সেখানেই সব ভিডিওগুলো পোস্ট করছিলাম। তো ফাইনালি আমি আবার আমার চ্যানেলটা পেয়ে যাই। সেটা পুরোপুরি সম্ভব হয় আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমি তো ভেবেছিলাম যে আমি আর পাবোই না, কিন্তু আমার কাছে একটা বলতে গেলে এটা একটা আমার কাছে অনেক বড় একটা সারপ্রাইজ। তো আমি এই চ্যানেলটা আবার পেয়ে গেছি, এটা আমি খুব খুশি। তো আমার এই চ্যানেলেও ভিডিও আসবে আর ওই চ্যানেলেও ভিডিও আসবে। তো যেটা বলছিলাম যে চ্যানেলটা পেয়ে গেছে, আমি ভীষণ খুশি, আমার থেকে বড় খুশি আর কেউ নেই। তো আমি দুটো চ্যানেলেই অ্যাক্টিভ থাকবো, ওই চ্যানেলটাতেও এটাতেও। আর তোমরা যারা যারা ওই চ্যানেলটাতে আমাকে সাপোর্ট করোনি বা আমার এই চ্যানেলটার কথা যারা যারা জানো না, আমি চ্যানেলটার নাম এখানে তোমাদের দিয়ে দিলাম, আর তোমরা ওখানে গিয়েও আমার অনেক ভালো ভালো ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তো বেশি দিন হয়নি, দু তিন দিনই হয়েছে, কারণ ওই চ্যানেলটা বন্ধ হওয়ার পর যেহেতু আমি ওই চ্যানেলটা খুলেছি, তো তোমরা ওইখানটাতেও গিয়ে আমাকে সাপোর্ট করে দিও, এইরকমই ভালোবাসো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
তো আমরা আজকে একটু ভাবলাম যে একটু দুপুরবেলায়, তো আমরা তো ভীষণ খুশি, সত্যি বলতে আমিও ভীষণ খুশি, আর আমার থেকেও বড় খুশি হচ্ছে হাজব্যান্ড, কারণ ও প্রচুর খেটেছে এই চ্যানেলটার পেছনে।
বলো আয় আয়, বলো বলো বলো।
দেখো, এই শর্ট ভিডিওটা করার এটাই কারণ ছিল, কারণ আমি জানাতে চেয়েছিলাম এই অ্যাকাউন্টটার কথা যে আমি আবার এটা ফিরে পেয়েছি। যেহেতু আমি তোমাদের আগে বলেছিলাম যে আমার এই অ্যাকাউন্টটা যেহেতু একটা হ্যাক হওয়ার চেষ্টা হয়েছিল, তো সেটা আমি আবার ফিরে পেয়েছি। এখানে আবার নতুনভাবে তোমরা আমার সব রকম ভিডিও দেখতে পারবে আগের মতোই, আর আগের থেকেও অনেক ভালো ভালো ভিডিও আসবে, আর নিয়মিত এখন এই চ্যানেলে আমার ভিডিও আসবে। তো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, তত অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।